টাইগো, তুমি কোথায় শুয়ে আছো? তুমি এখানে কেন শুয়ে আছো সোনা? তোমার ঘুম আসতেছে? খাটেই ঘুমাবা তুমি আজকে? তাহলে আমরা কোথায় ঘুমাবো? দেখো কত অভিনয় করে, চোখ একদম বন্ধ করে ফেলতেছে এখন। এই অভিনয়, মাত্রাতিরিক্ত অভিনয় করে, অভিনেতা একজন। এই অভিনেতা, হ্যাঁ, ধরতে দিচ্ছে না দাদা। তুমি কি রাগ হয়েছো আমার উপরে? কেন গো ঠাকুমশাই? এই ঠাকুমশাই, এই ঠাকুমশাই। দেখো আবার গলা সুন্দর করে উঁচা করে দিচ্ছে তার গলা চুলকায় দেওয়ার জন্য। একজন পাক্কা অভিনেতা। দেখো কি এখন তাকাইছো কেন? হ্যাঁ, আসো, আমার বিছানা ছাড়ো। তোমার এখন আমার বিছানা ছাড়তে হবে, আমার বিছানা ছাড়তে হবে। ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, আসো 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 আসো, চলো আসো।